নমো ঋদ্ধতাং নমো ঋদ্ধতাং নমো
So hello guys, welcome back to my channel Muby's Creation. আর আজকে শুরুতেই তোমাদের সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা। আর তোমরা তো দেখতেই পারলে বাড়িতে পুজো হচ্ছে। এবার এটা অক্ষয় তৃতীয়ার পুজো নয়, আজকে আমার ঠাম্মার বাড়িতে গৃহপ্রবেশ, আর এটা সেই পুজো। তো পুজো তো তোমাদেরকে দেখাবই, যজ্ঞ হবে সেগুলো শেয়ার করবো, বাট তার আগে চলো একবার ঘরটা দেখিয়ে দিই যে ঘরটা কীরকম হয়েছে। তো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের দুটো ঘর, এই একটা ঘর আর ওই একটা ঘর যেখানে পুজো হচ্ছে। আর এদিকে সিঁড়ি আছে, কিন্তু সিঁড়িতে এখনও একটু কাজ বাকি আছে, ফিনিশিং হয়নি, তাই আমি এখন সিঁড়িতে উঠতে পারছি না, বাট পরে সেটাও শেয়ার করবো কখনো। তো চলো এবার একটু পুজো দেখা যাক।
এসো আর্যং নম অগ্নহি সহা নিহার নিহারমিতে নিহার স্বস্তি।
আর্যং নম অগ্নয়ে স্বাহা। আবার হারং নিহরামিতে নিহারং নিহরাসি। আগুনে দিয়ে দাও, ওটা দাও মাঝখানে করো। হুম। বহুরূপায় নারায়ণায় বহুরূপায় নারায়ণায় ওম সত্যং সুন্দরস্য মনোহরম ওম স্বামী গৃহাণ পরমেশ্বর ইদম উদকং নমস্তে শ্রী জয় উদারয়ে। ওম শঙ্খচক্রধরং দেবং দ্বিভুজং।
আর পুজোর ঠিক শেষ মুহূর্তে দাঁড়িয়ে ঠাকুরমশাই আমাদেরকে দেখাচ্ছিলেন নারায়ণশিলা। উনি বলছিলেন এটা দেখা নাকি খুবই পুণ্যের ব্যাপার, কারণ এর মধ্যে গরুর খুরের মতো একটা চিহ্ন আছে। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, এটা দর্শন করা মানে নাকি সত্যিকারের জনার্দনকে দর্শন করা। তাই আমি চাইবো আজকের দিনে সবার যাতে মঙ্গল হয়, তাই তোমরা সবাইও এটা দেখো।
সো ফাইনালি আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, কারণ আমার লাগছিল খুবই গরম, তো নতুন জামা পরতে হয়, পরেছি। তো পুজো তো কমপ্লিট, এবার একটু খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো চলো তোমাদেরকে খাওয়া দাওয়ার পর্বে নিয়ে যাই।
তো লাঞ্চের প্রিপারেশন নেওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে চলছিল লুচি বেলা, আর একদিকে চলছিল ফুলকো ফুলকো লুচি ভাজা। দেখেছো কত ফুলেছে? আর যেখানে লুচি আছে সেখানে ছোলার ডাল ছাড়া তো কথাই হবে না। আর এই তালিকা থেকে বেগুনকে কোনোভাবেই বাদ দেওয়া চলে না, তাই বানিয়ে নিলাম গরম গরম বেগুনি। আর এদিকে রান্না হচ্ছিল গরমা গরম গোবিন্দভোগ চালের পোলাও। আর পোলাওয়ের সঙ্গে কষা কষা করে আলুর দম থাকবে না, এটা কখনো হতে পারে বলো? আর শেষ পাতে ছিল রসগোল্লা আর মিষ্টি দই। আর এদিকে আস্তে আস্তে সার্ভ করা হচ্ছিল সবার লাঞ্চ। দেখতে দেখতেই এদিকে আমার বোনও চলে এসেছিল কলেজ থেকে। আর এদিকে সবাই মিলে যেন বাড়িতে বসে গেছে পুরো চাঁদের হাট। আর এদিকে খাবার দাবার সার্ভ হওয়া শুরু হয়ে গেছিলো। আর অন্যদিকে পিসামশাই এখানে মজা করছিল। পিসামশাই এখানে বলছিল যে বেগুনের ফুড রিভিউ দেবে। তো আমরাও জিজ্ঞেস করছিলাম যে বেগুনের ফুড রিভিউ কীরকম হচ্ছে, বলছে দাঁড়াও আগে খেয়ে তো নিই তারপরে তো বলবো। আর এদিকে সবার খাওয়া দেখে আমারও প্রচণ্ডই খিদে পেয়ে যাচ্ছিলো, তাই আমি ভাবলাম এবার আমিও ভোজনটা শুরু করি। আর যদি ভোজনের মেনুতে এত ভালো ভালো আইটেম থাকে তাহলে কি আর বেশিক্ষণ ওয়েট করা যায়? আর দুপুরে এত জম্পেশ খাওয়া দাওয়ার পরে ভাবলাম ওজনটা না কমালেই নয়, তাই বিকেলে বেরিয়ে পড়লাম ওয়াক করতে।
সো ফাইনালি কালকে বিকেলে ওয়াক করে আসার পর আমরা বাড়ি এসে অনেক কিছু করেছি। লাইক আমরা সবাই মিলে অনেক লুডো খেলেছি, অনেক হই হুল্লোড় করেছি, সবাইকে প্রসাদ দিতে গেছি, তো অনেক কিছু হয়েছে, বাট সেগুলো ক্যাপচার করা হয়নি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম এনজয় করতে যে আর ক্যাপচার করতে পারিনি। তো আজকের ভিডিওটা এটুকুই, আর বেশি স্ট্রেচ করবো না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।